আমি বড় হলে অফিসার।
তো
সরু গড়ায়া সুইল সু এ ও ও।
হ্যাঁ, তো এই সমস্যা পরে এমনি কাপড় পরে রাখতে পারো না,
না।
চিকিৎসা করতেছো না কেন?
না। টাকা নাই।
হ্যাঁ?
টাকা নাই।
সমাজের অন্য দশজন ছেলের মতো রাজন খানও পড়াশোনা করে বড় অফিসার হতে চায়, কিন্তু ছোট্ট রাজনের শরীরে এমন রোগ বাসা বেঁধেছে যে তার শরীরে বানরের লোমের মতো লোম গজাচ্ছে। এই লোমগুলোর যন্ত্রণায় ও চুলকানিতে তার শরীরে কাপড় রাখতে কষ্ট হয়। চুলকাতে চুলকাতে শরীরের বিভিন্ন স্থানে ক্ষত হয়ে রক্ত ও পুঁজ বের হয়। নেত্রকোনার বারহাট্টা উপজেলার নগাঁও গ্রামের পাঁচ বছরের ছোট্ট রাজনের পিতা যতন খান একজন দিনমজুর। তার সংসার চালাতেই হিমশিম খেতে হয়। তার কলিজার টুকরা ছোট্ট রাজনের চিকিৎসা ব্যয় বহন করা তার সামর্থ্যের বাইরে।
ছেলে ওই
আমার ছেলেটা জন্মের পর থেকে এই অবস্থায় জন্মগ্রহণ করছে, বিশাল কষ্ট হইতেছে। হ্যাঁ, সারা রাত সারা দিন চোখলা খাদ্য আর চিল্লা আল্লাহ করে কান্দা উঠেছে। তার দেহাতে আমরাও কান্দি, আমরাও কষ্ট করি। আমার ফ্যামিলির মধ্যে ছয়জন লোক খাওয়া, আমি একলা কামাই করি, সংসার চলাই কঠিন, তা আমি চিকিৎসা করবো কি করে? তার কষ্টের দেখা নিজেই মনে হয় একটা কিছু করা, কিন্তু এটা তো করা করি না। তেমন যদি আমার ছেলেরা, দেশবাসী, সরকারে এরা যদি কিছু সাহায্য হেল্প করতো, তো অন্য অন্য পোলামানের মতন আমার বাচ্চাটাও খেলাধুলা করতো, স্কুলে যাইতো, আমার মনটা শান্তি হইতো।
ছোট্ট ছেলের জন্য কাঁদতে কাঁদতে রাজনের মায়ের চোখের জল শুকিয়ে গেছে। সহজ সরল এই মায়ের আকুতি, সবাই যেন তার সন্তানের চিকিৎসার জন্য একটু সহযোগিতা করে।
এ রক্ত বাইর, ফুস বাইর, জ্বালা যন্ত্রণা করে, এটা হাত পিন তারে না, দুলা খাইতারে না, ওই সইতারে না, ঘুমাইতারে না, শান্তি কোনো করতারে না। সারাটা লাইট হজক থাকুন লাগে, দিনও হজক থাকুন লাগে, মরাইতে মরাইতে ফরতা ঘুমা না আসলে মরাইতারে না। এই আমরা মরাই দিই, দুলা ভাত তুললা খাওয়াই, না আসলে আর খাইতারে না। আমার ছেলের যদি সবাই যদি সাহায্য করতো তো ভালো করতো। আমার ছেলেটা আমি শান্তি, আমি ছেলেটা স্কুলে যাইতে পারলো না।
রাজনের ও তার পরিবারের কষ্টের চিত্র প্রতিবেশীদেরও ব্যথিত করে।
আসলে কি মূলত?
না, কি আছে, এই ছেলেরা প্রতিবন্ধী থেকে শিশু থেকে জন্ম থেকে তার এই অবস্থায়, এর নিয়ে মা বাপে খুব কষ্টে আছে।
এই ছেলেটাকে আমরা ছোটোবেলা থেকেই দেখতেছি, জন্মের পর থেকেই এই অবস্থা এবং শরীরের ভিতরে এটা তো অবশ্যই তার জন্য শারীরিকভাবে একটা যন্ত্রণাদায়ক বিষয়।
শরীরটা রাইতে দিনে তার মা বাপে কত কষ্ট করে, কার্যটা কার্যটা রক্ত আই কান্দে চিল্লায় গুলা খাইতে পারে না, কিচ্ছু করতে পারে না। আমার বাইকুত লাগে, আমরাও দেখলাম।